বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি, দেশি বিদেশি যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় নিরাপত্তা। আমি তাই বারবার দৃষ্টি আকর্ষণ করছি জাতীয় নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা, জাতীয় নিরাপত্তার প্রতি। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, এনএসআই, ডিজিএফআই সকলকে অনুরোধ করছি সদা সর্বত্র প্রস্তুত থাকার জন্য এবং দৃষ্টি খোলা রাখার জন্য, কারণ এই বন্যার পানির মাঝে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলছে। বন্যা নিয়ে এবং বন্যার সাহায্য নিয়ে আমার বলার কিছু নেই, কারণ বাংলাদেশিরা আঘাতে আঘাতে আরো শক্তিশালী হয়ে উঠেছে, তারা একত্রিত হয়ে উঠেছে এবং বাংলাদেশিরা যথাসাধ্য চেষ্টা করছে এবং ইনশাল্লাহ এই বিপদ থেকে আমরা বেরিয়ে আসব এবং এই বিপদ আমাদেরকে আরো শক্তিশালী করবে, একত্রিত করবে। অতীতে বাংলাদেশে বহুবার বন্যা হয়েছে, তবে এত ভয়ঙ্কর অবস্থা আগে কখনো হয়নি। এবার হয়েছে ভারতের এবং হাসিনার চক্রান্তে বাংলাদেশিদেরকে আরো ধ্বংস করতে, আরো হত্যা করতে। বাংলাদেশিরা দাঁড়াতে শিখেছে, জবাব দিতে শিখেছে। তো জানি চতুর্দিকেই খবর মানে উড়ে বেড়াচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে, তারপরও দুটো বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব। একটা হচ্ছে যে ক্ষমতায় থাকাকালীন কিন্তু কারোর হুঁশ থাকে না, কিন্তু কখন যে ক্ষমতা চলে যায় আর কার যে কি অবস্থা হয় তা একমাত্র আল্লাহই ভালো জানেন। এই দেখেন, কয়দিন আগের হুমকি ধামকি মারা সেই কুবিচারপতি কালামানিক বিভিন্ন সময় বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে হুমকি দিয়েছে, এসেছে ভারত এবং সন্ত্রাসী লীগের পক্ষ হয়ে। এবং কিছুদিন আগে টিভিতে দেখেছেন এক উপস্থাপিকাকে কি করে রাজাকার বলে ডেকেছিল। সেই এখন তার কি অবস্থা? একটা ফকিরও এর চেয়ে, রাস্তার ফকিরও এর চেয়ে ভালো থাকে। এখন সীমান্তে না ঘরকা না ঘাটকা, না বাংলাদেশের না ভারতের, সে এখন কলা পাতার উপরে দিনানিপাত করছে। তারপর চোরের মতো ধরা খেয়ে তাকে বিজিবি হাতে রশি বেঁধে তাকে চোরের মতো গ্রেফতার করেছে। শিক্ষা নিন এখন যারা ক্ষমতায় আছেন এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন। ক্ষমতাটা হচ্ছে আপনাদের উপর অর্পিত একটা দায়িত্ব এবং পরীক্ষা। তা কিন্তু আপনাদের উপর আপনাদের কোনো আজীবনের জন্য কোনো পাওয়ার দিয়ে দেওয়া হয় নাই আপনাকে অপব্যবহার করার জন্য সেই ক্ষমতা বা পাওয়ারকে।
আমি আসছি, যে কথাটা বারবার বলে বেশ কয়েকদিন ধরে বলছি আমি, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরদিন থেকে আমি বলে আসছি, হুঁশিয়ার করছি, বিপ্লবী ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, ডক্টর আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করছি, উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু আমি জানি না ডক্টর আসিফ নজরুল এখন কোন কোন ভূমিকা পালন করছেন। আমি এখন দৃষ্টি রাখছি, ওনার কাজকর্মের দিকে দৃষ্টি রাখছি, কারণ ওনারা যখন এত বছর কথা বলেছেন তখন কিন্তু ওনাদেরকে নিয়ে কোথাও কখনো সমালোচনা হয় নাই। সমস্ত সমালোচনা কিন্তু হয়েছে তখন, এমনকি যারা যারাই কথা বলেছে কাউকে নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু যখন আমি কথা বলতে শুরু করেছি সেই অগাস্ট 2020 থেকে, এতবার বলার পরেও কেন আসিফ নজরুল এখনো একটা বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করার কোনো উদ্যোগ নেয়নি? বিপ্লব কিন্তু, ছাত্র বিপ্লব কিন্তু ইতিমধ্যে অর্ধেক ডাকাতি হয়ে গেছে, অর্ধেক হাতচ্যুত হয়ে গেছে। তার কতগুলো উদাহরণ দেখাচ্ছি। এই দেখুন, যারা কোনোদিন স্বৈরাচারী শেখ হাসিনার আমলে 15 বছর কোনোদিন কোনো প্রকার, বহুবার বলেছি মন্ত্রণালয়, বহুবার বলেছি সরকারি কর্মচারী কর্মজীবী সবাই নেমে আসুন রাস্তায়, কেউ আসেনি, সবাই সানন্দে নিজের ঘুষের চেয়ারের উপর বসেছিল। কিন্তু যখন বিপ্লব, ছাত্ররা বিপ্লব করে, ছাত্র জনতা বিপ্লব করে রক্ত দিয়ে দেশকে এখন পার্মানেন্ট চাকরি নিশ্চিত করতে চাচ্ছে, স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যেখানে তার নিজস্ব আত্মীয় স্বজন এবং ভারতের লোককে চুক্তিভিত্তিক জব দিয়েছিল এনবিআর এবং সরকারের বিভিন্ন স্থানে, তখন তারা কেন পার্মানেন্ট করার দাবি না করে যখন রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে বিপ্লবী ছাত্র জনতা, এখন তারা এই বিপ্লবী সরকারের কার্যে ব্যাঘাত ঘটাতে কেন তারা এইসব দাবি দাবা তুলছে এইরকম স্পর্শকাতর নাজুক সময়? আমি আপনাদেরকে বানিয়ে কিছু বলছি না। ডক্টর আসিফ নজরুল বা অন্যান্য যারা যারা কথা বলেছেন কাউকে নিয়ে কিন্তু ভারতের কোনো মাথা ব্যথা ছিল না, শুধু আমাকে নিয়ে ভারতের মাথা ব্যথা ছিল এবং এখনোই আছে। কারণ এই অবসরপ্রাপ্ত মেজর তো সেই হত্যা করা, নিহত করা সশস্ত্র বাহিনীকে আবার জাগিয়ে তুলছে, বাংলাদেশের জনগণকে আবার জাগিয়ে তুলেছে। ইনশাল্লাহ তাদেরকে আবার জাগিয়ে তুলেছি আমি। সেই জাগিয়ে তুলেই আলহামদুলিল্লাহ ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনী মিলেই কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার বিদায় করেছে। এই ভয়টাই ছিল ভারতের। বিভিন্ন স্থান থেকে এই বদমাশটার বিরুদ্ধে আপনারা মামলা করবেন, কারণ বাংলাদেশকে অন্ধকারের জগতের দিকে, ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছিল এই বদমাশটাকে, হাসিনাকে রাস্তা করে দিয়েছিল এই বদমাশটা। এই আরেক কুবিচারপতি খায়রুল হক সারা বাংলাদেশে বিভিন্ন থানার থেকে দেশদ্রোহিতার অপরাধে, এবং তার দেশদ্রোহিতার কারণেই কিন্তু আজকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে গণহত্যা করেছে। সুতরাং তার বিরুদ্ধে গণহত্যা এবং দেশদ্রোহিতা দুটি বিষয়েই মামলা করতে শুরু করুন, এ যেন কোথাও পালাতে না পারে। বাংলাদেশের মাটিতে যেন কোনোদিন মীরজাফর, বেঈমান, হারামখোর যেন আর পয়দা না হতে পারে, সেই উদাহরণ কিন্তু আপনাদেরকে সৃষ্টি করতে হবে এবং তার দায়িত্ব কিন্তু ছাত্র জনতা সবার। এখন পরবর্তীতে কিন্তু মায়া কান্না করে লাভ নেই যে এদের বিচার হয়নি। আপনাদেরকে মামলা করতে হবে, থানা ঘেরাও করতে হবে মামলা নেওয়ার জন্য, এবং আদালত ঘেরাও করতে হবে এই বদমাইশগুলোর যতক্ষণ পর্যন্ত বিচার কার্যক্রম শুরু না হয় এবং শেষ পর্যন্ত দেশদ্রোহিতার সাজা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হয়, সেই সাজা হচ্ছে ফাঁসি। এই মোমেন হচ্ছে সম্পূর্ণ হাসিনার লোক এবং ভারতের পছন্দের লোক। সে এই পররাষ্ট্র সচিবের পদে বসার পরে যত মধ্যরাতের নির্বাচন করেছে বা একদলীয় একতরফা ক্ষমতার অপব্যবহারে যে নির্বাচন করেছে স্বৈরাচারী হাসিনা, সে স্বৈরাচারী হাসিনাকে সাধুবাদ, ফুল নিয়ে সাধুবাদ জানিয়েছে হেসে একজন সচিব হয়ে, যেই সচিব কোনো রাজনৈতিক অ্যাপয়েন্টমেন্ট নয়, হওয়ার কথা নয়। এই সচিব হচ্ছে বাংলাদেশের জনগণের অর্থে একটা সরকারি জনগণের চাকর। তাই তার স্বৈরাচারী হাসিনাকে তার অন্যায় গণতন্ত্রকে কেড়ে নিয়ে হত্যা করে গায়ের জোরে যে নির্বাচন করেছে, সেই নির্বাচনে ফুল নিয়ে হাসি খুশি হয়ে তাকে অভিবাদন জানানোর তার কাজ নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেন আমাদের দৃষ্টি থেকে হারিয়ে না যায়, সেই বিষয়ে আমি কথা বলতে এসেছি। বর্তমান বিপ্লবী ছাত্র পরিষদ বা ছাত্র সরকারের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল জাতিসংঘকে বাংলাদেশের গণহত্যা, যে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে যে গণহত্যা চালিয়েছে তার তদন্ত করতে, এবং সেই অনুরোধ অনুসারে 22শে আগস্ট জাতিসংঘের তদন্ত কমিটির অগ্রণী টিম হিসেবে তিনজনের একটা টিম এসে বাংলাদেশে হাজির হয়েছে। কিন্তু অত্যন্ত উদ্বিগ্নের বিষয় যে এই টিম এসে সাক্ষাৎ করেছে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের রেখে যাওয়া পররাষ্ট্র সচিব মোমেনের কাছে। এই মোমেন, আপনারা মোমেন সম্পর্কে আপনারা যতটুকু জানেন, শুধু উপরের লেভেলে দেখাচ্ছি। এই এই হাসিনার স্বৈরাচার লীগের পররাষ্ট্র সচিব হচ্ছে এই মোমেন, এবং ভারতের সাথেও তার সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আছে। সেই হর্ষবর্ধন শ্রীংলার থেকে আরম্ভ করে এখনো পর্যন্ত ভারতের সাথে সে যোগাযোগ চালিয়ে রেখেছে। আমি বুঝতে পারছি না যে আমাদের বর্তমান যে বিপ্লবী সরকারের যে বিপ্লবী ছাত্রদের প্রতিনিধি হয়ে যাকে বসানো হয়েছে বিশ্বাস করে পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে জনাব তৌহিদকে বসানো হয়েছে, তৌহিদ হোসেন, ওনার তো এই পররাষ্ট্র সচিব মোমেন সম্পর্কে ভালো করে জানার কথা। কারণ এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কিন্তু এই পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন 2006 থেকে 2009 পর্যন্ত। কিন্তু এখন বাংলাদেশের মাটিতে ওনার চারিদিকে কিন্তু ভারত এবং হাসিনার বসানো সন্ত্রাসী চারিদিকে ঘিরে আছে। তাই ওনার কাছ থেকে ব্যর্থতা আশা করা যায় না। পররাষ্ট্র উপদেষ্টাকে এবং প্রতিটা উপদেষ্টাকে অত্যন্ত শক্তিশালী এবং মনোযোগী হতে হবে এবং কাজে কর্মে কথায় ত্বরিত হতে হবে। তবে কথা চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। মনে রাখতে হবে, স্বৈরাচারী শেখ হাসিনার পতনটা শুরুই হয়েছে কিন্তু তার বেফাঁস কথায় যে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে নাকি রাজাকারের সন্তানেরা কোটায় চাকরি পাবে, সেই কথার উপর দিয়ে কিন্তু তার ধ্বংস শুরু হয়। সুতরাং যখন কথাবার্তা বলবেন, সকল উপদেষ্টা চিন্তা ভাবনা করে কোন কথাটা বলতে হবে সেই কথাটা বলা উচিত, সেই কথাটা বলবেন।